বৈশাখ এলো রে, ঝড়ো হাওয়া বয়ে, বৃক্ষের ডালে নবপল্লবে, ঘরে ঘরে আনন্দ ধারা নিয়ে, পুরাতন ধুয়ে মুছে বৈশাখ এলো রে। শুভ নববর্ষ। বর্ষবরণ 1432-এ সকলকে আমন্ত্রণ। শুভ নববর্ষ।
এই কাকা, চাপেন কাকা।
এই গণঅভ্যুত্থানের মাধ্যমে র্যালির শেষ অংশে সাধারণ মানুষ শাহবাগ দিয়ে ঢুকবে, সাধারণ মানুষ শাহবাগ দিয়ে ঢুকবে। ওখানে যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। শাহবাগের মোড়ে র্যালির শেষ অংশে সাধারণ মানুষকে ছেড়ে দেবেন, তারা অংশগ্রহণ করবে।
আমি দেখতে পাচ্ছি ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে চারু শিল্পীরা তৈরি করেছে একটি তরমুজের একটা অংশ, তরমুজের একটা পিস এগিয়ে আসছে। আমাদের ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তরমুজের একটি অংশ এগিয়ে আসছে, তরমুজের একটি অংশ এগিয়ে আসছে। স্বাগত জানাচ্ছি যেসব শিল্পীরা এই তরমুজের এই ফালিটি বহন করছে।